টাকায় দশটি দরে ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, মানে কোনো জিনিস হয়তো বা চকলেট এরকম, হ্যাঁ, তো টাকায় দশটি দরে, তাহলে আমরা কি ক্রয় মূল্যটা বের করি? টাকায় দশটি দরে ক্রয় করে, তার মানে কি দশটির ক্রয় মূল্য, দশটির ক্রয় মূল্য এক টাকা, তাহলে একটির ক্রয় মূল্য কত? দশ ভাগের এক টাকা। আবার এখন কি করছে, আটটায় আটটি দরে বিক্রি করছে, তাহলে আটটির বিক্রয় মূল্য, আটটির বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য কত? আট ভাগের এক টাকা। তাহলে আমাকে এখানে দেখেই বোঝা যাচ্ছে যেহেতু আমি দশটি ক্রয় করে আটটি বিক্রি করছি, তার মানে আমার কাছে দুইটা থাকে, তার মানে কি হয়েছে, আমার লাভ হয়েছে। তাহলে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে আটটা দশ লসাগু হচ্ছে চল্লিশ, পাঁচ চার, পাঁচ থেকে চার গেলে এক টাকা, তাহলে চল্লিশ ভাগের এক টাকা। এখন আমরা সবসময় জানি লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর নির্ভরশীল। তার মানে দশ ভাগের এক টাকায় লাভ হয় কত টাকা? চল্লিশ ভাগের এক টাকা। তাহলে এক টাকায় লাভ হয়, যদি এরকম ভগ্নাংশ থাকে পরে নিচে এক থাকে তাহলে সেটা উল্টে যায়, তাহলে দশ যাবে উপরে এক যাবে নিচে। তাহলে সুতরাং শতকরা যেহেতু চাইছে তার মানে একশো টাকায়, একশো টাকায় লাভ হয় দশ গুণ একশো নিচে চল্লিশ, এক এক আর লেখা লাগে না। দশ দ্বারা চল্লিশকে ভাগ করলে চার, চার দশে চল্লিশ, চার দ্বারা একশোকে ভাগ করলে চার পঁচিশে একশো, তার মানে কত? পঁচিশ টাকা। তো উত্তর হবে কত? যেহেতু শতকরা চাইছে তার মানে কি উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। ওকে।